27 ডিসেম্বর রাতের বিপিএল ম্যাচে মুখোমুখি হচ্ছে দুটি শক্তিশালী দল, সিলেট এবং নোয়াখালী। বিপিএল 2025-26 আসরের এই ম্যাচটি নিয়ে ইতোমধ্যেই ক্রিকেট প্রেমীদের মধ্যে ব্যাপক উত্তেজনা তৈরি হয়েছে। সিলেট দলটি এই আসরে বেশ ভারসাম্যপূর্ণ একটি স্কোয়াড নিয়ে মাঠে নামছে। ব্যাটিং লাইনে রয়েছে অভিজ্ঞ এবং আগ্রাসী ব্যাটসম্যান, যারা যে কোনো সময়ে ম্যাচের রং বদলে দিতে পারে। বিশেষ করে টপ অর্ডারের ব্যাটারদের ওপরই ভরসা থাকবে সিলেটের। পাশাপাশি বোলিং বিভাগেও রয়েছে গতি ও স্পিনের ভালো সমন্বয়, যা নোয়াখালীর ব্যাটিং লাইনআপের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে। অন্যদিকে নোয়াখালী দলটি এই আসরে নতুন শক্তি ও আত্মবিশ্বাস নিয়ে খেলছে। তাদের দলে রয়েছে একাধিক দেশি তারকা এবং কার্যকর বিদেশি খেলোয়াড়। পাওয়ার প্লেতে দ্রুত রান তোলার ক্ষমতা এবং ডেথ ওভারে শক্ত বোলিংই নোয়াখালীর মূল শক্তি। বিশেষ করে অলরাউন্ডারদের পারফরমেন্সের দিকে তাকিয়ে থাকবে টিম ম্যানেজমেন্ট। এই ম্যাচে টস বড় ভূমিকা রাখতে পারে। রাতের ম্যাচ হওয়ায় শিশির ফ্যাক্টর গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে, যা বোলারদের জন্য বাড়তি চ্যালেঞ্জ তৈরি করবে। তাই টস জিতে ব্যাটিং না বোলিং, এই সিদ্ধান্তই ম্যাচের ভাগ্য গড়ে দিতে পারে।